আগের আওয়ামী লীগ আর এখনকার বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, বাংলার জিন্দা শাহজালাল মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই। কেন এই মন্তব্য করা হলো? শুধু শুধু নাকি এর কোনো কারণ আছে? এর বহুত কারণ আছে। আমরা দেখেছি 5ই আগস্ট বিজয়ের পর থেকে নিয়ে তাদের আচরণ কেমন ছিল। লুটপাট, চাঁদাবাজি, দখলদারি, এরকম বহুত ঘটনা তারা ঘটিয়েছে। এই যে এক ব্যবসায়ীকে তার দাড়ি ধরে আঘাত করা হলো, তাকে মারধর করা হলো, থাপ্পড় মারা হলো, এটা কীরকম আচরণ? একটা রাজনৈতিক দলীয় এক নেতা তার দাড়ি ধরে এভাবে আঘাত করল। তারা মনে করে দেশটা তাদের, তারা যা মন চায় তাই করতে পারে। এটার সুষ্ঠু বিচার হওয়া উচিত বলে আমরা মনে করি। তারা এখনও ক্ষমতা পায়নি, ক্ষমতা না পাওয়াতেই তাদের এই অবস্থা হয়েছে। ক্ষমতা পাওয়ার পরে তারা যে কি করবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানে। এজন্য জনগণের কাছে দাওয়াত থাকবে, দেশের মানুষের কাছে আহ্বান থাকবে। দল তো আমরা অনেক দেখেছি, আসলে এরা সবই এক। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই বলতেন, দুই সাপের একই বিষ, নৌকা আর ধানের শীষ। এরকম কথা তিনি বলতেন। এটাই বাস্তব। এদের ভিতরে কোনো পার্থক্য নেই। এরা শুধু জানে লুটপাট, চাঁদাবাজি, দখলদারি, খুন খারাপি, গুম, এগুলোই তারা পারে। এজন্য দেশের মানুষের কাছে আহ্বান থাকবে, পরিবর্তন তো আমরা অনেক দেখেছি। যদি সত্যি সত্যিই পরিবর্তন চাই, যদি সত্যি সত্যিই শান্তি চাই, তাহলে এদেশে ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। পরিপূর্ণ শান্তির পথ ইসলামী হুকুমত। ইসলাম ছাড়া শান্তির কোনো আশা করা যায় না। কোরআনের আইন ছাড়া, রসুলের সুন্নাহ ছাড়া শান্তির আশা করা যায় না। এজন্য আহ্বান থাকবে, ইসলামের পথে চলে আসি, ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন করে ইসলামকে এগিয়ে নিয়ে যাই, ইসলামকে ক্ষমতায় আনি। এই আহ্বান রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।